আচ্ছা, তোমার বরের নাম কি? আরে এটা কি করছো? ছি!
আরে ছি বলো না, আমাদের গ্রামে কোনো শুভ কাজ হওয়ার আগে ধরিত্রী মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য এই টিকা দেওয়া হয়। আর আমি ইংরেজি তো পড়তে পারি না, কিন্তু এখানে যেটা লেখা আছে সেটা কি সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, ভালো তো হবেই, আমাদের বাড়ির হবু ছোট বৌমাকে স্বাগত জানানোর জন্য করার হয়েছে। আচ্ছা, তোমার বরের নাম কি বললে?
আসলে আমি আমার বরের নাম নিতে পারবো না, আর এমনিতেও ওনাকে আমি কখনো ওনার নাম ধরে ডাকিনি।
এই নাও দাদা, বাসের টিকিট। এটা তুমি নিজের কাছে রাখো আর গিয়ে ওই মেয়েটাকে ছেড়ে আসো। বরং আমি এটাই বলবো যে মেয়েটাকে ওখানে পাঠিয়ে দাও।
হ্যাঁ ঈশান, যেভাবেই হোক ওকে ওখানে পাঠিয়ে দিতে হবে।
কাকে কোথায় পাঠানোর কথা হচ্ছে?
মানে
পিসি, আসলে
খাপড়িয়াতে কে যাচ্ছে? আর এই যে গয়না আবার কে?
গয়না।
পিসি, আসলে আমার পেশেন্ট এসেছিল ওই দিন, ভোলা, ওর এক দূরসম্পর্কের বোন। ওর আসলে গ্রামে ফেরার ছিল, তাই গ্রামের টিকিট পাচ্ছিল না, সেজন্য আমাকে বলেছিল দাও আমি টিকিটটা এক্ষুনি ওকে দিয়ে চলে আসবো।
তুই কোত্থাও যাবি না আয়ুষ, কেউ কোত্থাও যাবে না। আয়ুষ্মান, দেখ বাবা, আমি জানি তুই অন্যকে সাহায্য করতে ভালোবাসিস, কিন্তু দেখ বাবা, নিজের বাড়ি অন্ধকার রেখে অন্যের বাড়িতে আলো জ্বালানো যায় না। আজ তোর জীবনের খুব বড় একটা দিন। আজ তুই শুধু তোর আশীর্বাদের কথাই ভাব। টিকিট বরং কালকে কাটা যাবে। বজরঙ্গি, ওখানে রেখে দাও। এটাতে তোর শেরওয়ানি আছে, আজকে অনুষ্ঠানে এটাই পরিস, ঠিক আছে? আমি নিজে পছন্দ করেছি। টিকিটটা বরং কালকে কাটিস। হুম, সোনা ছেলে।
আচ্ছা।
দাদা, এবার আমরা কি করব? একটা কাজ করা যাক, আমি নিজেই গিয়ে ওকে টিকিটটা দিয়ে আসি।
না না, আমাকেই যেতে হবে, ওর দায়িত্ব আমার, আমাকে বুঝিয়ে শুনিয়ে পাঠাতে হবে। কিন্তু কিভাবে? একটা উপায় আছে।
আজ ওনার সাথে দেখা হবে আমার। এটা ভেবে আমার এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে যে আনন্দে নাচতে ইচ্ছে করছে। আজ আমি এই বাড়ির বউ হতে চলেছি, কিন্তু আমাকে কেউ বাইরে যেতেই দিচ্ছে না। আর কি জানি ঠাকুরপোর সাথে যুক্তি করে উনি আমার জন্য কি ভেবে রেখেছেন যাতে আমি অবাক হয়ে যাই। কিন্তু ওনার সাথেও তো দেখা করতেই হবে, আর রাতে সুযোগ বুঝে এখান থেকে বেরোতেও হবে।
আমার মেয়ে যমুনা কই?
মা, আপনি আমাকে মেয়ে বললেন?
তুমি আমায় ভালোবেসে মা বলে ডাকতে পারো, আমি তোমায় মেয়ে বলে ডাকতে পারি না নাকি? আমি দেখেছি তুমি কিভাবে ওই বোর্ডে ধরিত্রী মাকে তিলক পরিয়ে তাকে আশীর্বাদ করলে। অন্য কেউ বুঝুক বা না বুঝুক, আমি তো বুঝেছি, কারণ আমিও গ্রামেরই মেয়ে।
খুব ভালো লাগলো দেখে যে কেউ তো আছে যে গ্রামের রীতিনীতিটাকে বোঝে।
মা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ নিশ্চয়ই।
আপনার আমাকে কেমন লাগে?
কেমন লাগে তার মানে? খুব ভালো লাগে। তোমাকে দেখলে খুব নিজের বলে মনে হয়। কিন্তু তুমি কেন জিজ্ঞেস করছো এসব?
না মা, এমনি। মা, যখন আপনি সত্যিটা জানতে পারবেন তখন সব বুঝতে পারবেন যে আমাকে আপনার কেন এত নিজের বলে মনে হয়।
আরে আয়ুষ, কোথায় যাচ্ছিস তুই?
মা, এই এই শেরওয়ানির বাটনটা খুলে গেছিল, আমি ওটাই ওটাই লাগাতে যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে আসিস।
হ্যাঁ।
আরে এইটুকু কাজের জন্য বাইরে যাওয়ার কি দরকার? আমাকে দিন, আমি এটা ঠিক করে দিচ্ছি।
আরে না না, তুমি পারবে না, ছেড়ে দাও।
কেন আমি পারবো না? ভাঙা বোতাম থেকে ভাঙা সম্পর্ককে জোড়ার ক্ষমতা আছে আমার। আমাকে দুর্বল ভাববেন না। এদিকে দিন, আমি ঠিক করে দেব।
আরে ছেড়ে দাও না, তোমার বাড়িতে তো কাজ আছে, আমি বাড়ি থেকে করিয়ে নেব।
আরে না না, আমার কোনো কাজ নেই, আমাকে দিন।
আরে
আর এমনিতেও ছুঁচ সুতোর মতোই সম্পর্ক আমাদের, মানে ছুঁচ সুতোর থেকেও ভালো সম্পর্ক আমাদের। আর এমনিতেও আপনি যাবেন আসবেন, তারপর পড়বেন, ততক্ষণে আপনার কতটা সময় নষ্ট হয়ে যাবে। আমি দু মিনিটে করে দেব।
এই যমুনাটা সমস্যা কি? আমি নিজেই বাটনটা খুলে দিয়েছিলাম যাতে আমি বাইরে যেতে পারি, আর সব প্ল্যান ভেস্তে দিচ্ছে। আর আমি বলছি তো বাইরে থেকে করিয়ে নেব।
আরে আমি বলছি তো আমি করে দেব।
তুমি দর্জি হওয়ার জন্য তো জোর করছো কেন?
আরে কি করছিস তোরা?
আর আপনিই বা কেন?
এটা কি করলে তুমি? আমি আশীর্বাদে কি পড়বো?
আরে আপনি চিন্তা করবেন না, আমি এটা ঠিক করে দিচ্ছি।
কি করে ঠিক করবে তুমি? দাগ লেগে গেছে, এত তাড়াতাড়ি উঠবে?
আরে আপনি চিন্তা করবেন না, আপনি এখানেই অপেক্ষা করুন, আমি যাব আর আসব।
তুই চিন্তা করিস না, ও ঠিক করে দেবে।
এত কষ্ট করে একটা অজুহাত দিয়ে বেরোচ্ছিলাম বাড়ি থেকে, কিন্তু এর জন্য বাড়ি থেকে বেরোনো তো দূরের কথা, এখন পিসির দেওয়া কুর্তাটাও পরতে পারবো না। কি করি এখন? কি করে দেখা করবো ওর সঙ্গে?
রান্নাঘরে সব জিনিস ভালো মতন দেখে নেবে, যাও।
এই দেখুন, একদম চকচকে করে দিয়েছি, আর বোতামটাও লাগিয়ে দিয়েছি।
আরে হ্যাঁ, এটা তো পুরো নতুনের মতন হয়ে গেল, আর বোতামটাও লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, আবার কি, আমি ছোটবেলা থেকে শিখেছি। আমি কৃষকের মেয়ে, যেমন আমি কৃষকের মেয়ে ডাক্তারবাবু, যেমন কষ্ট করতেও জানি তেমন সমাধানও পারি।
ও কি গয়না নাকি অন্য কেউ?
সমাধান খুঁজে নি সব জিনিসের।
হ্যাঁ হ্যাঁ জানি, আমিও তো কৃষকেরই মেয়ে।
এক মুহূর্তের জন্য মনে হলো যমুনা নয় গয়না। গয়নার সঙ্গে দেখা করার টেনশন আমি একটু বেশি ভাবছি।
নে।
Thank you.